গঠন এবং তৃতীয়বারের মতন শপথ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী, কিন্তু তারপরে দেশ জুড়ে বেড়ে গেছে ওষুধের দাম। প্রায় উনপঞ্চাশটি ওষুধের দাম বেড়েছে বলে খবর। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার ওষুধের দাম বেঁধে দিল নতুন করে, নয়া বর্ধিত দাম জানিয়ে দিয়েছে বা National Pharmaceutical Pricing Authority. National Pharmaceutical Pricing অথরিটির নতুন দাম ধার্য করার ক্ষেত্রে কারণ কি বা কতটা দাম বাড়লো উনপঞ্চাশটি ওষুধ, তা কি নিত্য যে ওষুধগুলো কাজে লাগে মানুষের সেই ওষুধ না জীবনদায়ী ওষুধ? একের পর এক প্রশ্ন সাধারণের মনে। তবে নিয়ম না মানলে নাকি কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় সরকার। কথা বলবো, শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, তৃতীয়বারের মতন সরকার গঠন করেই ওষুধের দাম বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হলো কেন্দ্রের পক্ষ থেকে, উনপঞ্চাশটি ওষুধের দাম বেড়েছে। এক্ষেত্রে কোন কোন ওষুধের দাম বেড়েছে বা বাড়তে চলেছে প্রথমেই জানবো।
তুমি সুপ্রীতি দেখো, ওষুধ আজকাল মানুষের জীবনে এতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, সেই জায়গায় কোনো ক্ষেত্রে দেখো যে আবহাওয়া পরিবর্তন হলে মানুষের ঘরে ঘরে লেগেই রয়েছে তোমার জ্বর, সর্দি, কাশি বা মাথা ব্যথা এইরকম তোমার, যার কারণে কিন্তু ওষুধ মানুষের নিতেই হচ্ছে প্রত্যেক দিন। অন্য ক্ষেত্রে কারোর যদি তোমার ডায়াবেটিস বা প্রেশারের মতো কিছু থাকে তাহলে তো আর বলার অপেক্ষাই নেই, প্রত্যেক দিন তাদেরকে ওষুধ গ্রহণ করতেই হয়। অর্থাৎ এক্ষেত্রে এক কথা বলা যায় যে তোমার এই ওষুধ এবার আহ বা ওষুধ ছাড়া মানুষের এক কদম এগোনো এবার দায় হয়ে দাঁড়াচ্ছে। এবার এই ওষুধ কিনতে গেলে সাধারণ মানুষের হাত পোড়াতে হচ্ছে, মানুষের পকেট থেকে টাকা যাচ্ছে। কেননা সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার আবারও সেই ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। জীবনদায়ী ওষুধের দাম ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। মূলত বলা হচ্ছে তোমার উনপঞ্চাশটি ওষুধের দাম ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার বাড়িয়ে দিয়েছে। দেখো, এক্ষেত্রে যদি বলতে হয় যে বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম বেশ কয়েকটি কম্পোজিশনের ওষুধের দাম বেঁধে দেওয়া হয়েছিল এবং কেন্দ্রের পক্ষ থেকে, এবং সেই সময় কেন্দ্রের ওষুধ নিয়ন্ত্রণকারী সংস্থার তরফে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছিল এবং সেখানে তোমার ওষুধ বেশ কয়েকটি ওষুধের দাম বেঁধে দিয়েছিল এবং এর বেশি দাম রাখলে সংস্থাগুলিকে জরিমানা করা হবে বলেও জানানো হয়েছিল। কিন্তু সেই খবর কোথাও গিয়ে সাধারণ মানুষকে একটা স্বস্তি দিয়েছিল বা স্বস্তির শ্বাস ফেলতে না ফেলতে কিন্তু এবার ফের একবার চড়ে অর্থাৎ চড়ে গেছে ওষুধের দাম, যেটা দু হাজার তেরো সালের ড্রাগস প্রাইস কন্ট্রোল অর্ডার অনুযায়ী National Pharmaceutical Pharmaceutical Pricing Authority এই মূল্য বৃদ্ধি করেছে বলে খবর রয়েছে। এবার যদি বলতে হয় যে কোন কোন ওষুধের দাম বেড়েছে, তবে প্রথমে আসি সুগার, সুগারের দাম বাড়ানো হয়েছে এবং তার সাথে রয়েছে প্রেশার এবং একই সঙ্গে রয়েছে তোমার কোলেস্ট্রল, ভিটামিন, ক্যালসিয়াম, অ্যান্টিবায়োটিক সহ উনপঞ্চাশ ধরনের অপরিহার্য ওষুধের দাম বেড়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তালিকায় সুগার নিয়ন্ত্রণের ওষুধ রয়েছে প্রায় তোমার পঁচিশটিরও বেশি, আর বাকিগুলি প্রেশার এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, একই সঙ্গে হার্ট অ্যাটাক প্রতিরোধ, অজ্ঞান করা সহ বিভিন্ন জরুরি ওষুধের নাম দুঃখিত দাম ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে।
তবে তালিকায় রয়েছে তোমার ত্বকের বেশ কয়েকটি জরুরি ওষুধও রাখা হয়েছে এবং ন্যাশনাল ওষুধ দপ্তরের আওতাধীন নিয়ন্ত্রক সংস্থা ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি বা এনপিপি এ সিদ্ধান্ত নিয়েছে, যেটা কিনা বলা হচ্ছে তোমার মেটফরমিন এবং গ্লিমে গ্লিমেপিরাইড, সিটাগ্লিপটিন প্রভৃতি ডায়াবেটিস নিয়ন্ত্রণ বহুল ব্যবহৃত ওষুধের উপাদানের কম্বিনেশন রয়েছে এই তালিকায়। এবং সেই সঙ্গেই রয়েছে তোমার ল্যাটমিসার্টান এবং তোমার বিসোপ্রোলল বিসোপ্রোলল ফিউমারেটের মতো প্রেশারের কম্বিনেশন ওষুধও। একই সঙ্গে আছে তোমার বিভিন্ন মেডিসিন এবং এছাড়াও রয়েছে তোমার ওমিপ্রাজল এবং একসঙ্গে রয়েছে তোমার ডোমপির ডোমপিরিডোনের মতো বমি আটকানোর মতো অত্যন্ত প্রয়োজনীয় বা অত্যন্ত জনপ্রিয় জেনেরিক উপাদানের তৈরি বিভিন্ন ওষুধ। অর্থাৎ দেখো মোট সর্বমোট তোমার
শতাব্দী, দেখো নতুন ভাবে সরকার গঠন করেছে, মানুষের আশা রয়েছে যে হয়তো নতুন সরকারের কাছে অনেকটাই প্রত্যাশা রয়েছে দাম কমানোর ক্ষেত্রে, সেই জায়গায় ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো রাতারাতি, তাহলে কি কোথাও গিয়ে আগামী দিনে তার একটা প্রভাব পড়তে পারে? জন জনগণের মনে কি একটা রোষ তৈরি হবে এই ওষুধের দাম বাড়াকে ঘিরে, কি মনে হয়?
দেখো স্বাভাবিকভাবে হতেই পারে, কেননা দেখো সম্প্রতি নতুন সরকার গঠন হওয়ার পর সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই চাইবে, যেখানে তোমার আমরা দেখছিলাম যে সাম্প্রতিককালে বিভিন্ন জিনিসের দাম বাড়ানো হচ্ছে, সেই জায়গায় সাধারণ মানুষের তো কোথাও গিয়ে একটা ক্ষোভ রয়েছে। এবার যদি এই জীবনদায়ীর মতো এই ওষুধগুলির দাম বাড়ানো হয়, সাধারণ মানুষের হাত পোড়াবে ওষুধ কিনতে গেলে, তো সেই জায়গায় একটা ক্ষোভ তো থাকবেই। তবে আগামী দিনে যেহেতু বাজেট রয়েছে সামনে এবং বাজেটকে কেন্দ্র করে আহ সেখানে কোনোভাবে কোনোভাবে সাধারণ মানুষের চিন্তা করা হয় কিনা বা সেখানে কোন কোন ক্ষেত্রে এবার তোমার মোদী সরকার দেখবে, সেটাও কিন্তু আপাতত দেখার বিষয়। তবে দেখো এই মুহূর্তে যে দাম বাড়ানো হয়েছে আপাতত তেমন নয়, অর্থাৎ সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে দাম বাড়লেও খুব বেশি বাড়েনি, কেননা সেক্ষেত্রে এনপিপি এর তরফ থেকে দাবি করা হচ্ছে দাম খুব একটা বেশি বাড়ানো হয়নি, বরং অন্যান্য বছরের তুলনায় অনেকটাই দাম কম বাড়ানো হয়েছে। কতটা দাম বাড়ানো হয়েছে তার একটি হিসেবও দিয়েছে এনপিপি। তবে বলা হচ্ছে যে পুরোনো দামের তুলনায় zero point zero zero five five one শতাংশ বেড়েছে এই অর্থ বছরে। তবে অন্যান্য বছরে যেটা দাম অনেকটাই বেড়েছিল, বিগত তোমার দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দশ শতাংশ এবং একই সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বারো শতাংশ হারে দাম বাড়ানো হয়েছিল ঔষধের। তাই সেই তুলনায় এবারের মূল্যবৃদ্ধি অনেকটাই কম বলে দাবি করা হচ্ছে এনপিপির পক্ষ থেকে। কিন্তু যাই হোক, দরিদ্র মানুষের উপর এর ফলে একটা চাপ বাড়ছে বলে কিন্তু আপাতত মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এখন দেখার বিষয় আগামী দিনে যেহেতু বাজেট রয়েছে এবং সেই বাজেটে কতটা জনমুখী হয় নির্মলা সীতারামন বা মোদী সরকার, সেটা কিন্তু এখন লক্ষণীয় বিষয়।
একেবারে তাই,
সাধারণ মানুষ সেদিকেই তাকিয়ে রয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ ওষুধের দাম বাড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে মধ্যবিত্তের কপালে কিছুটা হলেও চিন্তার ভাঁজ। এই ওষুধের দাম বাড়াকে ঘিরে আগামী দিনে কি তৃতীয়বারের এই সরকারের প্রতি কোথাও গিয়ে চাপ পড়বে সেই